john moore টু বিয়ে এগুলো আল্লাহর হাতে এ কথা কতটুকু সঠিক মেয়েদের বাঁকা চুল পার্লারে গিয়ে স্থায়ী ব্যবসা করা যাবে কিনা বিয়ের আগে পাত্রপক্ষকে পাত্রের ছবি দেওয়া কি জায়েজ হবে বন্ধের সম্পত্তির ভাগ যদি ভাইদেরকে বোন দিয়ে দেয় তাকে নেওয়া জায়েজ হবে বিয়ের অনুষ্ঠানে করার পক্ষ থেকে গেট সাজিয়ে গেটে দাঁড় করিয়ে টাকা আদায় করা কি জায়েজ হবে স্বামী যদি বউকে হাত খরচের টাকা না দেয় তখন কি স্বামীর থেকে টাকা চুরি করলে গুনা হবে চল্লিশা পালন করা যাবে কিনা স্বামীকে দেখানোর জন্য নেইল পালিশ বা নেইল স্টিকার এবং নকল নখ ব্যবহার করা যাবে কিনা ব্ল্যাক ম্যাজিক করলে করণীয় কি জিনবা কি কাওকে হত্যা করতে সক্ষম কিছু ভাই বলেন একটা হাদিস শুনলে 1000 নফল সালাত বা নফলি ইবাদতের সমান কথাটা কতটুকু সহি আর বিলম্বনা করে চলুন আমরা শুরু করি আপনাদের প্রশ্নগুলো উত্তর দেয়ার পালা শকত মাহমুদ আহমেদ আপনি জানতে চেয়েছেন মেয়েদের মাকআচুল পার্লারে গিয়ে স্থায়ী বিউটি সাজা করা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নাই কবীর দৃষ্টিভুত না হলে এবং ফাসেক এবং বাজে মেয়েদের সাথে সাদৃশ্য দৃশ্য গ্রহণ করার উদ্দেশ্যে না হলে করা যেতে পারে অসুবিধা নাই রুমান হাসান জানতে চেয়েছেন 40 পালন করা যাবে কিনা না বলুন 40 আ পালন করা যাবে না কারণ কারণ মৃত্যুর পর 40 তম দিনে বিশেষ কোন আনুষ্ঠানিকতা কোন দেশ কথা বলা হয়নি শ্রাদ্ধ এটা লিখে যদি আপনি গুগলে সার্চ দেন তাহলে সেক্ষেত্রে শ্রাদ্ধ সম্পর্কে যে ধারণা পাবেন সেখান থেকে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন ইত্যাদি এগুলো হিন্দুদের বিভিন্ন বিশ্বাস থেকে আমাদের মধ্যে চলে এসছে ইসলাম এগুলোকে করে না জানতে চেয়েছেন বিয়ের আগে পাত্রপক্ষকে পাত্রের ছবি দেওয়া কি জাহেজ হবে আর প্রিন্টেড ছবি দেওয়া জাহেজ হবে না উচিত হবে না যেহেতু সেটি নিরাপদ থাকছে না তাদেরকে কোনো কপি দেখানো যেতে পারে প্রিন্টেড ছবি দিলেও সেটা ফেরত নিয়ে আসতে হবে এবং শুধু ছেলেকেই যেন দেখানো হয় এবং ওই ছেলে পক্ষের কোনো পাত পুরুষ যেন না দেখা হয় সে বিষয়গুলো তাদেরকে সাবধান করে দেওয়া যেতে পারে তবে সবচেয়ে উত্তম হয় সরাসরি দেখা এ সমস্ত না করে এরপরে শাহেদ আপনি জানতে চেয়েছেন কিছু ভাই বলেন একটা হাদিস শুনলে এক হাজার নফল ইবাদতের সমান কথাটা কতটুকু ভাই সাহেদ একটা হাদিস শুনলে এক হাজার নফল সালাদ সোন দ্বারা পরিণিত কোনো কথা নয় এটি মন গড়া কথা তবে হ্যাঁ হাদিস শুনলে সব হবে এতে কোনো সন্দেহ নাই কিন্তু এক হাজার নফল ইবাদত বা নফল নামাজের সব হবে এরকম কোনো কথা কোথাও বর্ণিত হয়েছে বলে আমার জানা এরপরে নাহিদ জাহান ভুই আপনি জানতে চেয়েছেন ফরজ গোসল করলে নামাজের অজু করতে হয় না মতামতটি কি গ্রহণযোগ্য দেখুন ফরজ গোসল করলে নামাজের অজু করতে হয় না এটি গ্রহণযোগ্য তখনই যদি ফরজ গোসলটা আপনি সুন্নাসম্মত উপায়ে করেন অর্থাৎ শুরুতে উজু করলেন এরপরে গোসল করলেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য আলাদা করে আপনার জন্য আলাদা করে আর উজু করার প্রয়োজন নেই আর সুন্নাত পদ্ধতির গোসল হলো শুরুতে আপনি দুই হাতের কবজে পর্যন্ত ধৌত করলেন তিনবার কুড়ি করলেন পানি দিলেন মুখ দুলেন হাত ধুলেন মাথা মাসা করলেন এরপরে গোসল করে তারপরে শেষের পাও ধুয়ে আপনি বের হয়ে গেলেন তাহলে এই গোসলের পর আর আলাদা করে রুজু করার প্রয়োজন নেই এটি হল সঠিক মত এরপরে বিনয়ের বাহু অ্যারি থেকে জানতেছেন স্ত্রী তার স্বামীকে ভাই বলে ডাকতে পারবে কিনা আরবি অসুবিধা নেই ফাহিম মুনতাসির আপনি জানতে চাইছেন আইডি থেকে জিন বা শয়তান কি কাউকে হত্যা করতে সক্ষম জি তাদেরকে কষ্ট দিয়ে হত্যা পর্যন্ত করে ফেলতে পারে এটি বিভিন্ন হাদিস দ্বারাও বোঝা যায় অতএব জিন বা মানুষ হত্যা করে অনেক সময় এরা জিন মানুষকে হত্যা করে এটা হতে পারে দুষ্ট জিন এসআরএল হক মিলন আইডি থেকে আপনি জানতে চয়েছেন আমি বিয়ে করতে চাই কিন্তু বাড়িতে বাবা মা এখন বিয়ে দিবে না এক্ষেত্রে ক্ষেত্রে কি করব দেখুন বাবা মা যদি বিয়ে না দেন আর আপনি বিয়ে না করলে গুনাহে লিপ্ত হয়ে যাবেন এরকম কোনো ভয়াবহ পরিবেশে আছেন তাহলে বাবা মাকে অন্য মানুষদেরকে দিয়ে বোঝাবেন যে তাকে গুনা থেকে বাঁচতে সাহায্য না করলে তারা গুণাকার হবেন আপনার বিয়ের অ্যাবিলিটি আছে স্ত্রীর ভরণ পোষণ আপনি দিতে পারেন তারপরেও যদি বাবা মা নিষেধ করেন তাহলে সেটা হবে অন্যায়ভাবে নিষেধ করা তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে যদি কোনোভাবে আপনি তাদেরকে বোঝাতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি রোজা রাখবেন এবং সিয়াম পালন করবেন এবং আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন এবং ভয়াবহ পর্যায়ে চলে যায় তাহলে সেক্ষেত্রে আপনি নিজে থেকেও বিয়ের উদ্যোগ নিতে পারবেন শ্রাবণী আপনি জানতে চেয়েছেন স্বামীকে দেখানোর জন্য পালিশ বা নেইল স্টিকার এবং নকল নখ ব্যবহার করা যাবে কিনা করতে পারেন তবে নামাজের সময় আপনার ওজুর বিষয়টি আপনি নিশ্চিত থাকতে হবে যে উজুর আগে সে নেইল পালিশ দূর করা এবং আপনার অজুর কোনো ক্ষতি না হয় সে বিষয়টি নিশ্চিত করা এটি আপনাকে করতে হবে ফরহাদ ফাহিম জানতে চেয়েছেন বন্ধের সম্পত্তির ভাগ যদি ভাইদেরকে বন দিয়ে দেয় তাকে নেওয়া যায় হবে হ্যাঁ আহ বোন যদি সত্যি একেবারে অন্তর অন্তরস্থল থেকে আল্লাহ তাকে অডেল দিয়েছেন অনেক বেশি দিয়েছেন ভাইদের প্রতি দয়া করে তারা ছেড়ে দেন নিজে থেকে সেরে নেওয়া যাবে কোনো অসুবিধা নেই এরপরে রেশমা বিনতে নজরুল জানতে চেয়েছেন গোসল ফরজ থাকা অবস্থায় মোবাইলে কোরআন তেলাওয়াত শোনা এবং দ্রুত পাঠ করা যাবে কিনা শুনতে পারেন তেলাওয়াত কোনো অসুবিধা নেই আর দ্রুত পাঠ করতে পারবেন অসুবিধা নেই তবে দ্রুততম সময় গোসল করে ফেলা উচিত জুলি আপনি জানতে চেয়েছেন স্বামী যদি বউকে হাত খরচের টাকা না দেয় তখন কি স্বামীর থেকে টাকা চুরি করলে গুণা হবে দেখুন বোন হাত খরচের টাকা যদি না দেন স্বামী আপনি চুরি করে হাত খরচের টাকা নিতে পারবেন না আপনার মহানের টাকা আছে না আপনি কেন মহান টাকা নেননি অনেক মহনার ছাড়ে ছেড়ে দিয়েছেন আপনি হয়তো সে কাজ করেছেন চুরি করার প্রয়োজন তো হওয়ার কথা নয় যদি মহানা টাকা থেকে থাকে মহারণা টাকা থাকলে সেটাই রেখে রেখে আপনি খরচ করবেন এর বাইরে আপনি হলে আপনার যদি নিতান্ত প্রয়োজন হয় একান্ত প্রয়োজন হয় আপনার চিকিৎসা আপনার খাবার দাবার সেগুলোর জন্য তা আপনি আপনি সে করলে চুরি করে নিতে পারেন তার কাছ থেকে যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু হাত খরচ বলতে এক্সট্রা যে খরচ এটার টাকা তার কাছ থেকে আপনি চুরি করে নিতে পারেন না আদায় করে নিতে পারেন কোনোভাবে তার সন্তুষ্টি মাধ্যমে গুলাম আজম এই আইডি থেকে জানতে চেয়েছেন বিয়ের অনুষ্ঠানে করার পক্ষ থেকে গেট সাজিয়ে দাঁড় করিয়ে টাকা আদায় করা কি জায়েজ হবে না এটা জায়জ তো নয় এটা হলো অত্যন্ত নিকৃষ্টতম চাঁদাবাজি এবং এক প্রকারের ডাকাতি দাওয়াত দিয়ে এবং তা গেট থেকে টাকা আদায় করা গেটে দাঁড়িয়ে এটা চরম সভ্যতা এবং এটা জায়েজ নেই কাউকে দাওয়াত দিলে তাকে শুধু খাওয়াবেন বরং কোনো গিফট তথাকথিত গিফট এতে তো গিফট না এটা হলো চাঁদা এটা নেয়ার কোনো সিস্টেম রাখবেন না কেউ গিফট দিতে চাইলে সে নিজে সেদে দিয়ে আসবে জান্নাতুল আদিব জানতে চেয়েছেন জরুরি কাজ থাকলে আজানের আগেই নামাজ পড়ে ফেলা যাবে কি যাবে বক্ত হয়ে গেলে যাবে সোহেল রানা জানতে চেয়েছেন ইউটিউবে অনেক ভিডিও দেখার সময় শুরুতে সালাম দেয় সেগুলোর জবাব দিতে হবে কি দেখুন জবাব দিতে পারলে ভালো বিশেষ করে কমেন্টস কমেন্টের মাধ্যমে জবাব দেওয়া উচিত তবে এই সালামের উত্তর দেযা সরাসরি ওয়াজিব হবে বলে আমি মনে করি না তবে যদি আপনি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেন সেটা হবে উত্তম এবং উচিত কাজ রোসানা রিমা জানতে চেয়েছেন যানের বদলে যান মানত করা সম্পর্কে ইসলাম কি বলে বলুন যানের বদলে যান মানত করতে হবে এরকম কোন ধারণা ইসলাম আসলে দেয়নি তবে মানত করা জায়েজ আছে কেউ যদি চান যে আমার অসুস্থ থালা ভালো করলে বা আমাকে অসুস্থ হলে তার জীবন রক্ষা হলে আমি একটা প্রাণী আদালাসা দান করব এরকম মানত করতে পারেন মানত করা জায়েজ আছে কিন্তু এটা কোনো উত্তম কাজ নয় আমি জাকির জানতে চাইছেন সুস্থ সবল ব্যক্তিকে কি ভিক্ষা দেওয়া যায় তাকে ভিক্ষা না দিয়ে তাকে কাজের দীক্ষিত করে করা উচিত সেটা উত্তম কিন্তু যদি সে নিরুপায় মনে করেন তাহলে ভিক্ষা দিলে যে গুণা হবে এমন না ভিক্ষা দিতে পারেন ও আমার সাইলা নাহা ফালা তানহার আল্লাহ তালা বলেছেন কেউ চাইলে ভিক্ষা করলে তাকে তুমি ধমক দিও না তাকে দিতে পারেন আপনি হাসিব গাজী আপনি জানতে চেয়েছেন ব্ল্যাক ম্যাজিক করলে করণীয় কি সুরা ফালাকের আমলটা বেশি বেশি করবেন বিশেষ করে সুরা এখলা সুরা ফালাক তো সুরায় নাস ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্যই এই সুরা সুরা ফালাক নাজিল হয়েছে তিন দিন বার পরে ফু দিবেন খাবারে পানিতে এবং এগুলো ব্যবহার করবেন ঈশ্বাল্লাহ এটার জন্য উপকার পাবেন আর বিশেষ করে যারা সেরাই পদ্ধতিতে ভালোভাবে কণাদেশ দিয়ে ঝাড়ফুক করে তাদের স্বর্ণপন্ন হবেন মাহিম আপনি জানতে চেয়েছেন জন্ম মৃত্যু বিয়ে এগুলো আল্লাহর হাতে এ কথা কতটুকু সঠিক দেখুন সব কিছুই আল্লাহ রব্বুল আলমিনের তাকীরের মাধ্যমে হয়ে থাকে শুধুমাত্র জন্ম মৃত্যু বিয়ে এগুলো নয় আমরা যে বলি যে জন্ম মৃত্যু বিয়ে এগুলো আল্লাহর হাতে এটি আংশিকভাবে আল্লাহ রব্বুল আলমিনের কুদরতকে আল্লাহ রব্বার তাকবীরকে মেনে নেওয়া তার মানে বাকিগুলো কার হাতে বাকিগুলো কি আল্লাহর হাতে মানে আল্লাহ আল্লাহ আল্লাহর হাতে না সবগুলো আল্লাহ রব্বুল হাতে আমাদের কি হবে কি না হবে কোথায় খাবো কোথায় মারা যাব সবগুলো আল্লাহ রব্বুল আলমী জানেন এবং তার কন্ট্রোল আফরা আহসান জানতে চেয়েছেন টাকুনুর নিচে কাপড় পরার হুকুম বিষয়ে কিছু বলেন দয়া করে দেখুন টাখন নিচে যদি কাপড় কেউ পরিধান করেন সেটি গুনাহের কথা সেটি হারাম কথা তার সে অংশ জাহান নামে যাবে অতএব তখন নিচে কাপড় পরার বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে পুরুষদের জন্য মেয়েরা অবশ্য আপনার তখন নিচে কাপড় পরাটাই তাদের বরং কাম্য আর আসলে করিম সদাল সালাম বলেছেন মাসম কাবা আর পুরুষদের জন্যই বলেছেন এটি অর্থাৎ তখন নিচে যে অংশ থাকবে সেটি জাহান যাবে আর যদি সে অংশ জাহান নামে যাবে কিন্তু আর জান্নাতে থাকবে না তার মানে পুরোটাই জাহার যাবে এটি হারাম কবিরা